তুই দেখা, আমি ডাকতে পারবো না রে, খুব গালাগাল দেবে রে। এটা কি গায়ে আসছে তো তেরে মেরে। হে ভাই, ইসরায়েল অ্যাটাক করেছে, Israel. Welcome guys, welcome to Dey Bari. আজকের ভ্লগটা এই 10টা থেকে শুরু করছি, রাত 10টা। তার কারণ হচ্ছে কি, আজ আমাদের jagadhatri puja হয়েছে, যেখানে তোমাদের ঠাকুর দেখিয়েছিলাম সংঘশ্রী মাঠের ওখানে। ওখানে প্রতি বছর বাজি প্রদর্শনী হয়, কিন্তু কোনোবার দেখতে পায় না, কারণ রাত 10:30 10টা থেকে শুরু হয়। মানে শুরু করতে তো 11টা হয়ে যায়, ডিজে হয়, নাচ গান হয়। আমি 8টা 9টার সময় যাই, হ্যাঁ বাজি প্রদর্শনী হয়, নাচ গান হই হুল্লোড় হয়।
বাজি।
আমি আসার সময় দেখি বেশ ভিড় হয়, কোনোবার যাওয়া হয় না।
ও ঠাকুর
হ্যাঁ,
এইবারে হচ্ছে গিয়ে যাবো, বোন বলছে চল, মা তো রাগারাগি করছে, বাট তাও যাবো। বলছে চল দাদা ভিডিও করবি, চল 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 দাদা। মাকে বলছে মা
না ভিডিওর জন্য না, আমার হচ্ছে কি ইচ্ছা করে, আমি বাজি পছন্দ করি খুব, তাই জন্য।
যেতে পারে না, তাই বলছি চলো এবারে দেখে আসি। সত্যি দারুণ হয়, প্রত্যেকবার ভিডিও তো দেখেছি, অনেকে অনেকে ভিডিও করে।
ঠাকুর আছে
হ্যাঁ,
সো আমরা খুব এক্সাইটেড, চলো রেডি রেডি হয়ে আছে, এইভাবেই যাবো আর কি। তখন থেকে মুখ চালাচ্ছে, যাস না যাস না করে যাচ্ছে।
এই রাতে হয়ে যাবে, কি ভয় নাই তো ভাই?
যাবো যাবো,
কিসের ভয় গো, সবে 10টা 10 বাজে।
তুই একা যা, ওরে নিস, তুই একা জ্বরে নিস, তুই যা, ওরে নিবি না।
কেন না তো
পাশে যারা যায় তাদের সাথে যেতে দেয় না, ঘরে কাছে যেতে দেয় না।
যাই বা যাই
ও কি ওর একটা একটা থাকবো আর একটা শরীর দেবে সুপার
না গো মা, গেলাম তাহলে আমরা।
না, ওরে নিস, তুই একা যা।
চুপ কর না প্লিজ, যাই যাই যাই, যাবো তাদের চলে আসবো মা। খুব এক্সাইটেড লাগছে, মানে ওইখানে দেখেছি প্রত্যেকবার, মানে বাজি প্রদর্শনীর জন্য যেতাম সন্ধ্যাবেলার দিকে, বা পড়িয়ে বাড়ি ফিরছি, বাবার দোকান থেকে ফিরছি, 8টা 9টার সময় দেখতাম বেশ ভিড় হতো, ডিজে বাজছে, গান বাজছে, কিন্তু নাচ গান বাজি ফাটানো শুরু করতে হতো ওই 10:30 11টা হয়ে যেত। আমাদের বাড়ি থেকে দেখা যায় যখন সেলগুলো ফাটতো, ওখান থেকেই দেখতাম, কিন্তু যাওয়া হতো না। এইবারে যাচ্ছি ভাই, তাও আর বাধা দিচ্ছে, মাকে বানিয়ে যাবো, খুব এক্সাইটেড। ওটা হেভি লাগে দেখতে, অনেকে ভিডিও করে, আমি সেটাও দেখেছি, মানে তোমার চোখ সরাতে পারবে না, জাস্ট এত সুন্দর হয়।
এই ঘাসটা কত এই মারলে।
খুশি দেখো, বাজির প্রদর্শনী শুরু হয়ে গেছে, দুয়ার দু ফাটা শুরু হয়ে গেছে।
ভাই পাচ্ছে ধুমধাক্কা। আমি গিয়ে ঝটা পর দেওয়া পরে নিয়েছি যাবো বলে। আমি ফোন করছিলাম তোকে। দে দে দে, আরেকটু দে।
দেখো
এই দেখো, ওই দেখো মারছে।
চলে এসছি আমরা, প্রচুর লোক ভিড় করে দেখছে, ডিজে গান বাজছে, লাইটের আলোর ঝলকানি, দারুণ একটা পরিবেশ তৈরি হয়েছে। বাহ, প্রতিবার এরকম লোক হয়, আমি যাওয়ার সময় দেখেছি, কিন্তু কোনোদিন দাঁড়িয়ে দেখিনি, কারণ অনেক রাত হয়ে যায় শুরু হতে হতে, 10:30 11টা। মা খুব রাগারাগি করে। এবার তো বোন অনেক জেদ করলো, বলে বলে আয় চল দেখবো, ভিডিও করবো, চল দাদা। তো লোক জাস্ট দেখো ভিড় করে দেখছে, ওই ব্রিজ থেকে শুরু হয়েছে, বিশাল লোক, জ্যাম হয়ে যাচ্ছে রাস্তায়। ওহো দারুণ, সবাই কম বেশি ভিডিও করছে, হাতে ফোন।
ছেলেদের তো বললো ওদিকটায় যাবে। প্রচুর লোক রাস্তা দুধারা, ভিতরে যারা ডান্স করবে তাদের জন্য ডিজে করেছে। কোন দিকে যাবি? এ রানী, এখানে দিয়ে আসতে পেরেছিস কিন্তু ওখানে আমি যেতে পারবো না। দারুণ ক্রাউড হয় রে। আমি যাওয়ার সময় এর আগে দেখেছি ভিড় হয়, কিন্তু এরকম ভিড়টা দেখিনি এত রাতে। ওদিকটা দিয়ে এই যে সব বাজি প্রদর্শনীর জন্য আনা হচ্ছে বাসের মাধ্যমে সেট করে, আরো সব সেট করে রাখা আছে, কিছু ফাটানো হয়েছে আর কিছু আরো সময়ের সাথে সাথে ফাটানো হবে। গান বন্ধ হলো, লাইটিং বন্ধ হলো, এবারে এই বাজি প্রদর্শনী শুরু হচ্ছে। এই যে শুরু হলো, এই যে টানা টানা উঠতে থাকছে। এটা কত শটের কে জানে, টানা হচ্ছে টানা। এটা কত শটের কে জানে, তাকাতে পারছি না উপরে। এটা শেষ হওয়ার নামই নিচ্ছে না, প্রায় 20টার উপর শট হয়ে গেল। ওই দেখ, এটা অনেক হাইট নিয়েছে।
ওয়াও, কি দারুণ লাগছে, স্বর্গীয় অ্যাম্বিয়েন্সটা দেখো, অসম্ভব সুন্দর, সার্থক। ওয়াও, নিচে লোক দাঁড়িয়ে আছে। ওয়াও, ভয় লাগছে এবারে, থামারই নাম নিচ্ছে না, নিচে কত লোক দাঁড়িয়ে আছে। ফাইনালি এটা থামলো। চরকাটা সেরা ছিল, মানে এরকম আমি জীবনে দেখিনি, চোখ জুড়িয়ে গেল। কারো মনে কোনো দুঃখ কষ্ট থাকলে এখানে আসলে ভুলে যাবে সেটা। কি বাবা, এটা আমাদের দিকে আসছে তেড়ে মেরে। এটা কি? এটা কি গায়ে আসছে তো তেড়ে মেরে? হে ভাই, ইসরায়েল অ্যাটাক করেছে, ইসরায়েল ইসরায়েল অ্যাটাক করেছে হঠাৎ। ও ভাই সাহেব, সবাই আতঙ্কে চলে এসছে হঠাৎ, ইসরায়েল অ্যাটাক করেছে। এই আর একটা, এবার সামনে দাঁড়ানো যাবে না, ভয় লাগছে সব। এটা চরকার মতন বড় তুবড়ি। ওয়াও, সামনে যাই একটু, দারুণ।
একটু গাড়িগুলো যাতায়াতের জন্য জায়গা করে দেবেন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
ওয়াও, এটা বোঝা যাচ্ছে না, এটা কালারিং সব সবুজ লাল জ্বলছে, এটা এখান দিয়ে বোঝা যাচ্ছে না ফোনে।
সকলের কাছে এটা ক্লাবের তরফ থেকে অনুরোধ, আপনারা যথাসম্ভব ক্লাবকে সহযোগিতা করবেন এই আশা রাখি ক্লাবের পক্ষ থেকে।
এই যে এরকম, ওয়াও, শুধু ওয়াও বেরোচ্ছে মুখ দিয়ে, কি দারুণ, অসম্ভব ভালো লাগছে। সবার হাতে ফোন, সবার হাতে।
এটা মোহনবাগানের জার্সির কালারে হয়েছে।
আমাদের বাজি প্রদর্শনী চলছে। সকলকে যারা দর্শক আছেন এখানে সকলকে অনুরোধ করা হচ্ছে সবাই একটু করতালি দিয়ে আমাদের বাজি প্রদর্শনীকে সমর্থন করবেন।
ওয়াও, সবার হাতে ক্যামেরা, সবার হাতে। এখানে প্রায় হাজারের কাছাকাছি লোক আছে।
এবং যারা রাস্তার দিকে দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি, যে সমস্ত দর্শকরা আপনারা দয়া করে যারা রাস্তায় আছেন তাদেরকে বলছি একটু জায়গা করে দিন, যাতে লরিটি পাস হতে পারে, যাতে কোনো যানজটের সমস্যা না হয়। একটি লরি যাচ্ছে, যারা রাস্তায় আছেন একটু দয়া করে দেখুন, দেখে একটু লরিটিকে পাস করে দিন যাতে যানজটের সমস্যা না হয়, সে সম্পর্কে সচেতন করুন। আমাদের এই অনুষ্ঠানে যে সমস্ত বাচ্চারা উপস্থিত আছে তাদেরকে বলছি, তোমরা তোমাদের অভিভাবকের সঙ্গে থাকো, একা একা কোথাও যেও না। আর যদি কেউ কোথাও একা একা চলে যায়, দয়া করে আমাদের স্টেজের সামনে এসে আমাদের একটু খবর দেবেন। সকলকে অনুরোধ করছি আপনারা নিরাপদ দূরত্ব বজায় রাখুন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। আপনার মেয়েরা মঞ্চের বাঁদিকে বাজি প্রদর্শনী চলছে, সকল দর্শকদের অনুরোধ করছি।
এখনো চলবে, ফাংশন হবে, নাচ হবে, তারপরে আবার গান হবে, আবার বাজি প্রদর্শনী হবে, সেট করবে সব। চরকাটা আমার জীবনে দেখা সেরা।
আমারও।
আর বোমটা তো আমার বুক কেঁপে উঠেছে, আমি বুঝতে পারি না বোম ওটা, আমি ভেবেছি অন্য কোনো বাজি, ওটা যে বোম এরকম বড় বড় বোম, তুবড়িগুলোও সুন্দর।
হ্যাঁ, ওগুলো এত বড় বড়।
তবে চরকাটা আমার জীবনে দেখা সেরা বাজি আজ অব্দি।
অনেক এসছে, অনেক।
কত লোক দেখবে, এ বলবে 11:30 বাজে, আমরা টাকার ব্যাগটা নিয়ে আসলে ভালো হতো।
আমার মার কাছে ফোন থাকলে আমি এখন যেতাম।
না না না,
আমি পরে যেতাম। এই মজা হচ্ছে, লক্ষ্মী বিড়াল মা জামা আছে।
যা আনন্দ হলো ভাষায় প্রকাশ করা যাবে না। এ তো আসতেই চাইছিল না, জোর করে নিয়ে এসছি।
এই আমি আসতে চাইছিলাম না।
হ্যাঁ, 11:30 বাজে হলো, মা চিন্তা করবে চল।
ও আচ্ছা, আমি ভেবেছি যে আমি বাড়ি গিয়ে আসতে চাইছিলাম।
দারুণ মজা হয়েছে।
হ্যাঁ, আমি সত্যি আসতে চাইছিলাম না। এই মজা
প্রত্যেকবার আসবে, চরকাটা সেরা, চরকাটা সত্যিই সেরা।
চরকাটা সত্যি, আর বোমটা আমি পুরো ভয় লক্ষ্মীদের পিছনে লুকিয়ে গেছি। আমি খুব দাম ফাটে ভয় পেয়ে গেছি।
তুই দেখা, আমি ডাকতে পারবো না রে, খুব গালাগাল দেবি রে।
মা
সুর নরম কেন? তাড়াতাড়ি এসছি বল, 10টা।
কত তাড়াতাড়ি চলে আসলাম তোমার জন্য।
ও মা আসতে চাইছিল না জানো, সারা রাত হবে না, লক্ষ্মী আসেনি, তাহলেও ও আসবে না।
না ওর মা এসছে এখন, তাই জন্য।
না রে দরকার নেই অত রাতে।
কি করে মা কি হয়েছে?
পরন্তু
ও মামা সত্যি জীবনটা ধন্য হয়ে গেল মা, তোমাকে ভ্লগটা দেখাবো।
পরন্তু তু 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 তু
কি সুন্দর হয়েছে জানো মা, চরকাটা মা আমার জীবনের সেরা মা।
রাখ বল
আমার চরকাটা কি সুন্দর মা, সত্যি চরকাটা মানে আমার জীবন ধন্য। তোমরা এরকম দেখেছো কিনা জীবনে আমাকে জানিও, মানে মাকে দেখাবো এখন ওয়ার্ল্ড ক্লাস, জীবন ধন্য হয়ে গেল চরকাটা দেখে জানো, মানে হালকা লাগছে নিজেকে, মানে কত যেন স্ট্রেস কমে গেল সত্যিকারে, অপূর্ব সুন্দর ভিডিওটা, মানে আমি সারা জীবন ভুলবো না।
ফোনটা ছুঁয়ে গেল।
তোমরা কেউ যদি দেখে থাকে এরকম জানিও, তোমাদের আশা করছি খুব ভালো লেগেছে। মাকে দেখাবো এখন, এই ফোনে নিয়ে নিয়েছি, মায়ের রিয়াকশনটা দেখি কেমন হয়। এটা দেখো শুধু
এইগুলো ভালো লাগে না, এগুলো
এটা হেভি লাগে। এবার আমরা মা এবার সেলটা আমাদের দেখতে পারলাম, ওখানে গিয়ে ফাটলাম।
কত ভিড় জানো মা, শয়ে শয়ে লোক।
দেখো
এই
চরকাটা দেখ।
ভালোই লেগেছে সত্যি। এই কিনতে পারবো রাখতে পারবে।
আরে আমরা যত সরছি তত আরো বড় হচ্ছে।
আরে এগুলো বাজির লোকরা, ওরা প্রফেশনাল
এবারে
বাজির লোক মা, বাজির লোকরা সব,
ওরে আগুনগুলো গায়ে লোক দিয়ে নিয়েছে, দেখ ওই।
হ্যাঁ ওরা বাজি, ওরা সব নিজেরা ফাটাচ্ছে না, এগুলো সব বানানো বাজি, এখানে বসে বানিয়ে সব সেট করা, দেখেছো?
আরে ওরা বাজির লোক, ওরা সব ওরা নিজেরা ফাটাচ্ছে, ওরা মানে পুজো কমিটির লোকরা ফাটাচ্ছে না, এগুলো সব বানানো বাজি আলাদাভাবে।
আমি ওখানে গিয়ে না, আমি
ওরে বাবারে দেখ কি লোকের গায়ে পরে দিয়ে এই যে
আমি ওখানে গিয়ে
হ্যাঁ এটা এরকম বিশ্বাস,
ওকে লাগে না, গায়ে লাগে না তো কিছু। ওরে মা,
দেখো নিচে চলে এসছে ওরা।
ওই গায়ে পরে লাগে না এই
না
আরে না ওটা হালকা ফুলকা, দেখো না পায়ে লাগে, এই দেখো আমি তো ভয় দূরে চলে এসেছি।
ও বাবা রে, ওগুলো কি ইয়ে?
ওগুলো সেল
একটা বাজি আছে মা, আমাদের গায়ে তাড়া করছে।
কি
ওরে বাবা, এটা ওরে বাবা জল জল
দেখেছো বল, এইসব ছেড়ে 80 টাকা তাও তোকে জোর করে নিয়ে এসেছি, মজা হয় কত লোক জানো মা।
হ্যাঁ দেখো আরো বড় হবে, আরো বড় হবে, দেখো।
না ভালো ভালো।
যাই হোক মা বসে বসে দেখুক, আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া এখনো হয়নি। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। বাজি প্রদর্শনীটা তোমাদের কেমন লাগলো জানিও। এরপরে আরো হবে, আমাদের যাওয়ার আগে কিছু দফা হয়েছে, দারুণ মজা হলো সত্যি, মন ভালো হয়ে গেল। যদি কারো মনে দুঃখ কষ্ট থাকে ওখানে গেলে আমি মনে করি সব সেরে যাবে, এরকম একটা মানে আমি রাত কাটালাম আজকে।
গেছে।
সো ভ্লগটা শেষ করছি। আর এটা একটা ভোলার মতো না, আমার জীবনে অন্যতম সেরা একটা রাতের মধ্যে এটা একটা থাকবে, মানে অসম্ভব ভালো লাগলো, মন পুরো হালকা হয়ে গেল।
আরে দাঁড়াও।
ভ্লগটা শেষ করছি, খুব খুশি, যেন কথা বলেই যেতে ইচ্ছা করছে, শুধু কি বলবো বুঝতে পারছি না। ভ্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথম আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
এই সামনের কাছের মাঠটা পর পর ফাটতেই থাকবে, আমি তো সেটা দেখবো।
তুই একেবারে সাইকেল নিয়ে আয়, রিক্সা নিয়ে আয়।
ফাটতেই থাকবে, ফাটতেই থাকবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।